হাড় কাঁপানো শীত, দিনের আলো নিভে গেলেই ঠান্ডার তীব্রতা বাড়ছে কয়েক গুণে। সাহসই এমন ঠান্ডা থেকে মিলছে না মুক্তি। আবহাওয়া অফিস জানায়, জানুয়ারিতেই থাকবে শীতের এই প্রকোপ। ২০ জানুয়ারির পর তাপমাত্রা আরও কমার আশঙ্কা রয়েছে। হিমেল হাওয়ার সঙ্গে ঘন কুয়াশা, ঘরের বাইরে বের হলেই জবুথবু অবস্থা। মৃদু শৈত্যপ্রবাহ চলছে মৌলভীবাজার, বগুড়া, নওগাঁ, চট্টগ্রাম, বান্দরবান, পঞ্চগড় ও বরিশালে। দেশের সর্বনিম্ন তাপমাত্রা ৯.৭ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে। এছাড়াও এদিন ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১৩.৮ ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার দিবাগত রাত থেকে কুয়াশা পড়তে শুরু করে, যা বুধবার ভোর থেকে তীব্র হয়। আজ সকাল ৮টার সময়ও ঢাকাসহ সারা দেশ কুয়াশা ঢেকে আছে। সামান্য দূরের দৃষ্টিসীমাও অস্পষ্ট। এর মধ্যে বইছে মৃদু বাতাস, যা ঠান্ডা বাড়িয়ে দিচ্ছে কয়েক গুণ। এদিকে তীব্র কুয়াশায় বাড়তি সতর্কতা নিয়ে চলছে সড়কে যানবাহন। সবচেয়ে বেশি বিপাকে ছিল ছিন্নমূল মানুষ। কাজ কমে যাওয়ায় কাঙ্ক্ষিত উপার্জন করতে পারছেন না তারা। রাস্তার পাশে খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা চলছে অনেকের। এদিকে ঠান্ডার হাত থেকে বাঁচতে গরম কাপড়ের দোকানে ভিড় বেড়েছে মানুষের। মার্কেটের সঙ্গে পাল্লা দিয়ে ফুটপাতেও বিক্রি হচ্ছে সমান তালে। ঠান্ডাজনিত রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে বিভিন্ন এলাকায়। হাসপাতালে বাড়ছে ডায়রিয়া ও নিউমোনিয়া সহ বিভিন্ন রোগের রোগী আক্রান্ত সংখ্যা। এর মধ্যে শিশুর সংখ্যা সবচেয়ে বেশি। আবহাওয়া অধিদপ্তর বলছে, বুধবার খুলনা বিভাগের দু এক জায়গায় হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে। এদিকে আবহাওয়াবিদ ডাক্তার আবুল কালাম মল্লিক জানিয়েছেন, ২০ তারিখের পর কুয়াশাচ্ছন্ন পরিবেশ কেটে গেলে আবার ঠান্ডা বাড়তে শুরু করবে, যা এই মাস জুড়ে অব্যাহত থাকবে।